বন্ধুরা, আপনাদেরকে নতুন ব্লগে welcome জানাচ্ছি। আর এই ব্লগটি ভেরি ভেরি ইন্টারেস্টিং, কেননা আপনারা বারবার আমাদের কমেন্ট বক্সে আমাদের দেশের যেভাবে আমরা আপনাদেরকে দেশের বিভিন্ন জায়গাগুলোকে উপস্থাপন করেছি সেগুলো দেখে আপনারা আমাদেরকে বারবার বলছিলেন আমরা কেন ফরেন ট্যুর করি না। তো সেজন্যই আমরা চেষ্টা করলাম, যেহেতু আহ পছন্দের কিছু দেশ থাকতে পারে যেখানে যেতে ইচ্ছে করে, যেটা দেখলে ভালো লাগবে, তো সেজন্য আমরা চেষ্টা করেছি চায়নাতে যাওয়ার জন্য। তো অনেক কষ্টের মাধ্যমে আমরা চায়নার ভিসাও পেয়ে গিয়েছি। তো বড় একটা টিম নিয়ে আমরা আপনাদেরকে সাথে নিয়ে চলে যাব চায়নাতে। এই যে আমাদের লাগেজ টাগেজ গোছানো হচ্ছে, আমরা এখন প্রিপারেশনে আছি এবং সেই প্রিপারেশন শেষ হবে হচ্ছে আপনাদেরকে নিয়ে যখন আমরা চলে যাব চায়নার মেইন শহরগুলোতে। আশা রাখছি প্রতিটা জিনিস আপনাদের বেশ উপলব্ধি করবেন, উপভোগ করবেন এবং আমাদের সঙ্গে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন, নতুন নতুন ব্লগ যেন আপনাদেরকে উপহার দিতে পারি সেজন্য। তো আরো একবার আপনাদেরকে welcome জানাচ্ছি চায়নাতে। Bye bye. আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেস ওয়ে নিয়ে একটা ব্লগ করেছিলাম, সেটা দেখলে আপনারা অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন যে ঢাকা শহরের জ্যান যানজট মুক্ত করার জন্য আমাদের দেশের সরকার এবং চায়না মিলে যেই ধরনের উন্নয়ন সাধন করেছে এটা আসলে অবিশ্বাস্য। এই যে এখন আমরা যে চায়নাতে যাচ্ছি চায়না ট্যুরের জন্য, সেটাও আজকে আমরা ব্যবহার করছি এই বিশাল উপায়ে, এবং এটা আমাদেরকে মাত্র দশ মিনিটে আমাদেরকে নিয়ে যাবে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এবং যদি আরো ভালো করে দেখতে চান, জানতে চান, আমাদের সেই আমরা এর আগে যে ব্লগটা করেছি সেটা আপনারা আরেকবার দেখে আসুন, তাহলে অনেকটাই ইনফরমেশন পেয়ে যাবেন যে এটা কোন জায়গা থেকে উঠতে হয়, এটা কোথা থেকে কোথায় কোথায় যাচ্ছে, কোন কোন স্টেশনগুলো আপনারা পাবেন সামনে, এবং খুব অল্প সময় আপনাদের গন্তব্যস্থলে কিভাবে যেতে পারবেন এবং এটার জন্য কত টাকা হচ্ছে আপনাকে চার্জ দিতে হচ্ছে।
দুই হাজার তিনশো সাতচল্লিশ কিলোমিটার পাড়ি দেওয়ার জন্য আপনাদেরকে নিয়ে আমি এখন প্রবেশ করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাদের প্রথম যে গন্তব্য হবে সেটা হচ্ছে কুনমিং। সেখান থেকে আমরা আসলে এক একটা জায়গায় যেতে থাকবো। চেষ্টা করব সেখানকার যত ধরনের দেখার জায়গা থাকে, উপলব্ধি করার জায়গাগুলো থাকে, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এখন এখানে পৌঁছে গেলাম, এখানে কিছু বেশ কাজ আছে, সেগুলো করে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ইমিগ্রেশন পার করেছি, তো এখন চলে যাচ্ছি প্লেনের দিকে। খুব কাছাকাছি আছি হচ্ছে আমার এবং আপনাদের গন্তব্যে। তাহলে চলতে থাকুন, হাঁটতে থাকুন, আমার সঙ্গে দেখতে থাকুন চায়না ট্রিপটা কেমন হয়। কুনমিং পৌঁছানোর সাথে সাথেই আমার সঙ্গে পরিচয় হয়ে গেল এক বাংলাদেশি বন্ধুর, এবং সে হচ্ছে চায়নাতে বেশ কয়েক বছর পড়াশোনা করছে এবং বর্তমানে সে এখানেই জব করছে। তাহলে চলুন আমার এই বন্ধুর সঙ্গে কথা বলি। চায়না প্রথম কবে আসা হয়েছিল?
স্টুডেন্টদের জন্য হচ্ছে সুযোগ সুবিধা কেমন এখানে?
এখানে আসলে আপনি যদি মোটামুটি বেশিরভাগ স্টুডেন্ট এখানে আসে, দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ইন্টার শেষ করে ব্যাচেলর বা মাস্টার্স। তো এখানে কয়েক ধরনের আপনার হচ্ছে যে স্কলারশিপ হয়, সিএসসি স্কলারশিপ, আনকন্ডিশনাল, তারপর হচ্ছে প্রভিন্সিয়াল স্কলারশিপ। তো এখন দেখা যাচ্ছে যে স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করবে তার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, কোয়ালিফিকেশন অনুযায়ী দেখা যাচ্ছে যে সে একটা ইউনিভার্সিটিতে স্কলারশিপ নিয়ে চান্স পায়। তো এটা বেসিক্যালি ডিপেন্ড করে ওই স্টুডেন্টের এডুকেশন ব্যাকগ্রাউন্ড বা তার মেধা, আইএলটিএস আছে কিনা, এইচএসকে স্কোর আছে কিনা ইত্যাদি বিষয়গুলোর উপর। হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেল, আমার সিনিয়র অনেকেই আছে বর্তমান চায়নাতে, তারা অনেক ভালো লেভেলের জব করছে, অনেকে ব্যবসা করছে, অনেকে দেখা যাচ্ছে যে এখান থেকে পণ্য নিয়ে যায় বিভিন্ন কান্ট্রিতে সাপ্লাই দিচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে এখান থেকে ভালো চাইনিজ শিখে ভালো একটা স্কিল নিয়ে দেশে যে অনেকে হচ্ছে বাইরের কান্ট্রিটা হয়তো ওইভাবে লাইক করে না, সে দেখা যাচ্ছে যে দেশে একটা কর্মসংস্থান করে নিচ্ছে।
দোভাষী হিসেবে কাজ করছে বিভিন্ন এজেন্সিতে।
হ্যাঁ, দোভাষী হিসাবে। আর এখানে পড়াশোনার কারিকুলাম বলতে এরা মোটামুটি আমার ধারণা এটাই যে প্র্যাকটিক্যালগুলোকে একটু বেশি প্রায়োরিটি দেয়, থিওরিটিক্যাল পড়াশোনা। এখানে আমি অনেকেই দেখি কখনোই যে আমাদের মতো পাঁচ ঘন্টা সাত ঘন্টা বই পুস্তক নিয়ে অতটা ঘাঁটাঘাঁটি করে না, করে ঠিক আছে, বাট ওই আমাদের জায়গাটা থেকে না।
পড়াশোনার পাশাপাশি কি কাজের সুযোগ সুবিধা আছে?
পড়াশোনার পাশাপাশি কিছু পার্ট টাইম জব আছে, তাও এটা ডিপেন্ড করে গভর্নমেন্টের রুল, সিটির রুল, এগুলোর অনুযায়ী, বাট সবাই করতে পারবে না, এটা খুবই রেস্ট্রিক্টেড। কারণ পড়াশোনা অবস্থায় জব করাটা চায়নাতে অনেক টাফ, মানে নিয়ম বহির্ভূত আর কি।
প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। আমরা আপনাদেরকে চীনের আরো সুন্দর স্থানে নিয়ে যাব সেই প্রত্যাশা রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.